আইসিটি বিষয়ের এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বলতে কি বুঝি, তো এইখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এর বাংলা অর্থ হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এর পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং এটা কাকে বলে যদি লিখতে চাই এইভাবে লিখতে পারি, মানুষের চিন্তা ভাবনাকে কম্পিউটার বা প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করার পদ্ধতিকেই কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। আমি আবার বলছি, লক্ষ্য করি, মানুষের চিন্তা ভাবনাকে কম্পিউটার বা প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করাটাই হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। কম্পিউটার বা মেশিন মানুষের মতো চিন্তা করবে, যেমন রোবট। রোবটে এই কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে রোবটের মস্তিষ্ক কাজ করে, যেটি রোবটের যে যে প্রসেসরটা থাকে, মাইক্রো প্রসেসর, সেই মাইক্রো প্রসেসরটাই হচ্ছে মানুষের যেমন মস্তিষ্ক কাজ করে, মাথার মাধ্যমে আমরা বিভিন্ন বুদ্ধি মাধ্যমে পরিচালনা করি, অনুরূপভাবে সফটওয়্যার নির্মিত এই বিশেষ করে প্রসেসরের মাধ্যমে, উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রসেসরের মাধ্যমে রোবট নিয়ন্ত্রিত হয়, যে প্রসেসরের এই কৃত্রিম বুদ্ধিমত্তার মতো মানুষের ন্যায় কাজ করতে পারে। সেজন্য বলা হচ্ছে মানুষের চিন্তাভাবনাকে কম্পিউটারের মাধ্যমে বা প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করার পদ্ধতি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা।